কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে দুপুর আড়াইটে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। সবে মাত্র স্নান সেরে বাড়িতে ঢুকেছি, আর তখনই আকাশটা পুরো কালো করে এসছে আর প্রচণ্ড ঝড় হচ্ছে। এত সুন্দর লাগছে ওয়েদারটা, কি বলবো। আমি আগে ছুটতে ছুটতে ছাদে চলে গিয়েছি শুধুমাত্র এই ওয়েদারটাকে মানে নিজের চোখে দেখে উপভোগ করব বলে। এত ব্যাপক লাগছে। বিশেষ করে আমাদের পাশে একটা বাংলো আছে, মানে ছাদ থেকে দেখা যায়। তো ওটাতে এত ব্যাপক লাগছে, ওটার মাথাতে মানে ঘরটার মাথাতে পুরো আকাশটা কালো করে এসছে, এত ব্যাপক লাগছে যেন মনে একটা সিনারি আঁকলে যেমন হয় ঠিক তেমনটা লাগছে। আর এদিকে তো প্রচণ্ড ঝড় উঠেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছি। কেন এত ভালো লাগছে মনে হচ্ছে না যে আমি নিচেতে নেমে আসি। আর আমার এমনি বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, আর এই দৃশ্যগুলো তো আরও ভালো লাগে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। আর মাথা থেকে এটাই বেরিয়ে গেছে যে মেয়ে স্কুল ছুটি হয়ে গেছে, আমাকে আনতে যেতে হবে। তারপর নিচ থেকে মা হাঁক দিতে আমি তাড়াহুড়ো করে ছুটে নেমে আসলাম, কারণ মেয়ে স্কুল ছুটি হয়ে আস হয়ে গিয়েছে, আর এই রাস্তাটা ভিজতে ভিজতে একা একা আসবে, আর গাড়ি ঘোড়ার রাস্তায় না গেলে নয়, তার জন্য বলি ঘুরে আসি। আর আমার খুব টেনশান হয়, মেয়েকে কখনো একা একা স্কুলে পাঠাই না বা একা একাও বাড়িতে আসে না, কেন জানি না। অনেক বড় হয়ে গেছে, বাট তবুও আমার ছাড়তে যেন কেমন একটা ভয় ভয় লাগে, কখনই ওকে একা ছাড়িনি তো তার জন্য। সারা দিনটা শুধু বৃষ্টি আর বৃষ্টি, সারাক্ষণটা শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, একটুও বন্ধ নেই বৃষ্টি। আর এই ঝড় বৃষ্টির রাতে ছিল দিদির মেয়ের বার্থডে, তো আমাদের ঘরেতেই করা হয়েছে। তো এই ঝড় বৃষ্টি বলে কি আর বার্থডেটা বন্ধ থাকবে? তা কখনোই না। তার জন্য বার্থডেটা করছে। অনেককেই বলেছে, বাট অনেক বাচ্চারা এখনও এসে পৌঁছায়নি। যেহেতু রাতটা অনেক হয়েছে, ওদেরকে ফোন করা হয়েছিল, ওরা বলছে পরে যাব, পরে এসে কেক খাবো। তো তার জন্য আমরা কজনে মিলেই কেকটা কেটে নিচ্ছিলাম, বাট পরে আসলে ওদেরকে কেক দেওয়া হবে। আর আমার দিদির মেয়ে তো কেক দেখে আর সহ্য করতে পারছে না, বলছে কখন আমি কেকটা কাটবো, কখন আমি কেকটা কাটবো। তা ওর মা বললো ঠিক আছে কেকটা কেটে নে, বাদ বাকি পরে আসলে তখন নয় বাচ্চাগুলোকে দেওয়া যাবে। আর প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, কোনো বাচ্চার বাবা মা পাঠাতে চাচ্ছে না, বাট সবাই বলছে একটু বৃষ্টিটা কম হলে তখনই আসবে। একই পাড়াতে এই আর ওই, তবুও বাচ্চারা হুড়োহুড়ি করে, কথা শোনে না, তার জন্য অনেক বাচ্চার মা পাঠাতে চাইছে না। ফোন করেছিলাম, বলল যে একটু পরেতে যাবে। আর আমার ওপর দায়িত্ব পড়েছে সবাইকে কেক কেটে কেটে দেওয়ার। অনেক বাচ্চা কাচ্চা আছে, সবাইকে তো দিতে হবে, হুড়োহুড়ি করলে হবে না। তো তার জন্য দিদি বলল কেকগুলো তুই সুন্দর করে কাট, কারণ এগুলোই আমি ভালো পারি। সমস্ত বাচ্চা কাচ্চা আসলে আরও বেশি আনন্দ হতো, বাট তারা এখন আসেনি, তা কী করব। তার জন্য আমরা এই কজন মিলেই কেক কেটে নিই আর বাচ্চাগুলোর জন্য ওয়েট করছিলাম। আর তার আগে আমার প্রচুর খিদে পেয়ে গেছে। আমি আগে বললাম যে আগে আমি কেকটা খেয়ে নিই, তারপরে বাচ্চাগুলো আসলে বাচ্চাগুলোকে দেবো। আর ওয়েট করা যাচ্ছে না, আমারও প্রচুর খিদে পেয়েছে। আগের দিন দুপুরবেলা ভাতও খাইনি, শরীরটা খারাপ বলে শুয়ে পড়েছিলাম। আর যেহেতু সন্ধে হয়ে গেছে আর খাইনি, বললাম একেবারে খেয়ে নেব। আর একটু ওয়েট করছিলাম, বলি কিছুক্ষণ পর বাচ্চা কাচ্চা আসলে একসাথে খাবো। আর তার মধ্যে দেখো আমার মেয়ে, আমি বসেছিলাম আর এটা আমার মেয়ে আমার হাতে করে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।